Good morning সকলকে, আমি পলি পলি সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, এখন বেজে গেছে পৌনে ছটা, পৌনে ছটা এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, পুরো ভিডিওটা দেখতে থেকো, স্কিপ করো না প্লিজ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি সকলকে, অনুরোধ রইল সকলকে, ভিডিওটা পুরোটা দেখো। আর উঠেছি পাঁচটা পনেরোয়, আজকে ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ চারটের সময়, তারপরে পাঁচটার সময় উঠেছিলাম, কিন্তু না ভালো লাগছিলো না, বললাম দশ মিনিট শুয়ে থাকি বলে দশ মিনিট পর উঠলাম। উঠে এই যে বাসি কাপড় টাপড় ছাড়া ছাড়ি করতে এইসব করতে করতে পাঁচটা মিনিট হয়ে যায়। তারপরে এই যে রান্না করতে চলে এসেছি, ছেলের জন্য রান্না করছি। কি রান্না করছি চলো তোমাদেরকে একটা দেখিয়ে দিই। সেরকম কিছুই করিনি, এমনি নর্মাল। দেখো চাউমিন করছি, চাউমিনের না কিছু সবজি টবজিও ছিল না, ওই যা বসে যাচ্ছে। আর আলু ভেজে ভাজা, আলু দিয়ে আর একটু বেশি করে পেঁয়াজ টমেটো দিয়ে চাউমিনটা করবো। আর যে কিছু সেরকম সবজি সেরকম চাউমিনে দেওয়ার মতো সবজি নেই, এমনি সবজি আছে কিন্তু চাউমিনে দেওয়ার মতো কোনো সবজি নেই। চলো এইরকম করেই করে দিই, দেখি ছেলে কি বলে। আর এদের তো আর অন্য কিছু পড়বে না, পেঁয়াজটা পড়বে, বাদ বাকি আর ননভেজের কোনো জিনিস পড়বে না, যে কারণে কি দিয়ে আর সবজি থাকলে ভালো হতো, কিন্তু নেই। ঠিক আছে, যা আছে সেটা দিয়েই করে দিই, খাবে তো একটুখানি। চলো এটা করে তাড়াতাড়ি রেডি করি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো পেঁয়াজের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা তো একটা দিয়েছিলাম, আর টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চিনিও দিয়েছিলাম, দিয়ে তারপরে চাউমিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। খেতে কিন্তু সত্যি কথা বলছি গো, নিরা মানে নিরামিষ বলতে কি ডিম টিম দিইনি বা তারপরে কোনো সবজি দিইনি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। মানে বলাই যাবে না যে কিছু না দিয়েই রান্নাটা হয়েছে। দেখো হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যান ট্যান চালিয়ে। আর বলো না, আমাদের এখানে সকাল থেকে লাইনের অবস্থা খুব খারাপ, লো ভোল্টেজ হয়ে গেছে। আমি উঠেছি, ওটার পরেই দেখছি কিছুক্ষণ পর থেকে দেখছি এরকম অবস্থা হয়ে গেছে। তখন কত বাজে, পাঁচটা পনেরো ওই কুড়ি এরকম হবে। তারপরেই আর ওই যে ইনভার্টারেতেই চালিয়েছিলাম, ইনভার্টার বন্ধ করে দিয়েছি, দেখো একটা লাইট জ্বলছে, ওটাতে ইনভার্টারে চালিয়ে দিয়েছি, পাখা ফাখা চলছে, নাহলে ওরা ঘুমাতে পারবে না, কষ্ট হবে। চলো চাউমিনটা দিয়ে দিই, নর্মাল করেছি, একদম সাদামাটা, কিছুই দিইনি, জানি না কেমন হবে, একটু বেশি করে দিয়েছি। ও আর ওর বন্ধুদেরকে তো খাওয়াবে, একা তো খাবে না, বন্ধু বন্ধুদেরকে খাওয়াবে, ওই জন্য একটু বেশি করে দিতে হয়। ও ও চাউমিন টাউমিন খেতে ভালোবাসে না, কিন্তু স্কুলে দিচ্ছি যদি সবার দেখা দেখি খায়, ওই জন্যে। চলো এটা ঢেলে দিই, এক হাতে হচ্ছে না, ঢেলে দিই। এই যে দিয়ে দিয়েছি, অল্প একটু সস দিয়ে দিই, ওর আবার সস টস খেতে চায় না, এই একটুখানি দিয়ে দিই। আর আমার কাছে পাউচওয়ালা যে এক টাকা করে যে সসগুলো হয় সেরকম নেই, সেরকম থাকলে ভালো হতো। ও আবার সস খেতে পছন্দ করে না।
ওই জন্য অল্প করে দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে, এবার বন্ধ করে দিই। ব্যাস ওর টিফিন রেডি। আমারও কাজ মোটামুটি অর্ধেক রেডি হয়ে গেছে। এই যে ঝাঁট দিয়ে জলের বোতলগুলো ভর্তি করে নিয়েছি, ফিল্টারটা চলছে, ইনভার্টারের ফিল্টারটা চলে। আর এই জামা কাপড় এক বালতি আছে ভেজা দিয়ে দিই, ব্যালকনিটা ধুয়ে জিনিসপত্রগুলো পোছাপুছি করে নিলে কাজ কমপ্লিট হয়ে যাবে আমার। এই কটাই মাত্র কাজ আছে, ব্যাস তাহলে আর কিছু কাজ নেই। তারপরে ছেলেকে ডাকবো। এখন এই এই কাজগুলো ঝাঁটাফাট করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। তার মধ্যে ছেলের কাজু আমন্ডগুলো এগুলো সব ভিজিয়ে দিয়েছি, ওই বাদামগুলোর আবার খোসা টোসাগুলো ছাড়িয়ে নিই, নিলেই ব্যাস। নিজে একটু ব্রাশ করা হয়নি সকাল দিকে, ব্রাশটাকে করবো, তারপরে ছেলেকে ডাকবো। চলো ভিডিওটা তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো আর ভালো দেখে কমেন্ট করো। আর কি বলবো, চলো।
তারপরে ছেলে স্কুল চলে গেল। চলে যাওয়ার পর দেখছি কারেন্ট অফিসের লোকগুলো, সেই বললাম যে ভোল্টেজ একদম লো ভোল্টেজ ছিল, বাগাতে এসেছিলো। তারপরে কিছুক্ষণ পর লাইন চলে এসেছিলো। আর দেখো ছাদে জামা কাপড় মেলতে গেছিলাম, গাছে অপরাজিতা ফুলে ভর্তি। তারপরে চান টান করে একবারে দেখা হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, এই টমেটো, কাঁচা পেঁয়াজ, কাজু আর আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। আর এখানে শুধু পেঁয়াজ আর টমেটো আধা আধুরা পেস্ট করে রেখেছি। আর দেখো ওই যেটা মশলাটা পেস্ট করে রেখেছি ওইটা চিংড়ি মাছের তরকারি করব, সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চিংড়ি মাছের তরকারি করব। আর এই যে কাঁচা মানে কি টমেটো আর পেঁয়াজটা যে পেস্ট করে রেখেছি ওইটাই মাছের ঝালটা হবে। দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের ঝালটা আজকে সেরকম কিছু দিয়েই করবো না, একদম কালো জিরে আর পেঁয়াজ টমেটো দিয়ে করব।
মাছের ঝালটা করবো একদম নর্মালভাবে, যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তেলটা দেখো ওখানটা কেমন হয়ে গেল।
আর খেতে কিন্তু খুব সুন্দর হয়।
আর এখানে পেঁয়াজ আর টমেটোকে আধ বাটা করে ভেজে রেখেছি, কালো জিরে দিয়ে করবো, আদা রসুন টাদা রসুন দেবো না, কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে এটা দিয়ে করবো ব্যাস।
আমি প্রায় সময় এরকম করে মাছের ঝাল করি। তোমরা কে কে করবে করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো এবার তেলের মধ্যে পাঁচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার ওই যে পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে, পেস্ট বলতে কি আধা আধুরা পেস্ট করে রেখেছিলাম, তার সেটা ভেজে নিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু জল দিয়ে ব্যাস ওকে ফুটতে দিয়ে দেবো। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ব্যাস একটু উপর থেকে ধনে পাতা ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে ব্যাস নামিয়ে নেবো। তারপরে দেখো চিংড়ি মাছটা করছি, চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি নিয়ে তারপর চিংড়ি মাছটা তো বলবো গিয়ে এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল, নিজে রান্না করে নিজেই বলছি খুব সুন্দর খেতে হয়েছিল। আমার ছেলে তো খুব ভালোবেসে লেগেছে বলেছে আমার বড়। তারপরে দেখো শুধু তেলের মধ্যে এমনি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা ভালো করে দিয়ে দিলাম। আর দেখো রান্না করতে করতে দেখছি কি সুন্দর পায়রাগুলো খেলছে, এত সুন্দর লাগছে। এখন বর্ষার জন্য না আকাশে যত রোদ কম থাকে পায়রাগুলো কি সুন্দর খেলে। আমার তো দেখতে খুব ভালো লাগে পাখিগুলো এত সুন্দর খেলে সব সময়। তোমাদের কার কার এত সুন্দর লাগে বলবে আমাকে অবশ্যই কমেন্টে। আর দেখো কি সুন্দর মানে একদম গোল গোল করে ঘুরছে, কি সুন্দর। ওরা ঠিক জানে, মানে এর একজন যাচ্ছে যে দিক দিয়ে সেইটার দিক দিয়েই ওরা যায়, ওরা এলো মেলো করে যায় না। দেখো ওরা সবাই একভাবেই যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে না? আরও সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, কত সুন্দর দেখতে লাগছে দেখো। বিশেষ করে ওই যে সামনের দিকের ঘরটা, ওই ঘরটাতে পায়রাগুলো সব সময় ওই ওপরটাতে থাকে, সব সময়, এক সেকেন্ডও বাইরের দিকে থাকে না। কত সুন্দর লাগছে বলো দেখতে। তারপরে দেখো এটার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মশলাটা কষিয়ে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। কষিয়ে নেওয়ার পর একটু তেল ছেড়ে গেলে তারপরে দিয়ে দেবো জল। ব্যাস জল দিয়ে জলটা ভালো করে মশলাটা ফুটে যায়, জল জল আর মশলাটা ফুটে যাওয়ার পর চিংড়ি মাছটা ভালো করে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ব্যাস ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর একটু ঢাকা খুলে একটু অল্প গরম মশলা, ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল রেডি আমার চিংড়ি মাছের তরকারি। খেতে পুরো দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত মানে দুর্দান্ত, সত্যি বলছি। একবার কেউ এরকম করে বানিয়ে খেয়ে দেখো। অবশ্য তোমরা বানাও হয়তো, আমি তোমাদেরকে বেকার বলছি। আর দেখো রান্না বান্না হয়ে যেতে গ্যাস ট্যাস পুষছি ভালো করে, যে শ্যাম্পু দিয়ে পুষছি, মাছ টাছ হলে না আমি শ্যাম্পু দিয়েই পুছি, নাহলে বড্ড গন্ধ করে। দেখো ভালো করে স্কচ ব্রাইট দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে পুছে নিয়েছি, নিয়ে কাপড় দিয়ে দুবার ধরে পুছে নিলাম। নিয়ে তারপরে ওই বাসন কোসন যা রোজকার ডিউটি এই একই তো। আর কড়াটা মাজতে বড্ড অসুবিধা হয়, কড়াটা না এখানকার সিলিভারগুলো ভালোও নয়, একটু কালচে কালচে মতো হয়ে যাচ্ছে, মাজতে ওই জন্য বেশি কষ্ট হচ্ছে। ভালো করে মেজে নিয়ে বেসিন টেসিন গোছাগুছি পরিষ্কার করে নিয়ে তারপরে কিছুক্ষণ পর আধা ঘন্টা পর ছেলে তখন স্কুল থেকে চলে এসেছে, আধা ঘন্টা এক ঘন্টা পর বাসনগুলো সব জল ঝরে গেছিলো সেগুলো গুছিয়ে নিয়ে ছেলের দুধটা আবার একবার গরম করে নিলাম। নিয়ে আর ছেলের যে স্কুলের গিয়েছিলো, যাওয়ার সময় বৃষ্টি হচ্ছিলো, রেনকোটটা না এমনি রাখা ছিল, রেনকোটটাকে ওই জন্য ভাবছি আগে ভালো করে তুলে দিই, যেখানকার জিনিস সেখানে সব তুলে রাখি, এখন বৃষ্টি হবেও না, বেকার বেকার করে রেখে লাভও নেই। তারপরে যে এই নিচেটায় নিচেটায় তো ভালো করে যতই গোছাই শুধু যেন এলোমেলো হয়ে যায়, আর ওই কাপড়টা দিয়ে যেন ঢেকে দিই। আর দিয়ে তারপরে দেখো বই খাতাগুলো ছেলের গুছিয়ে দিচ্ছি, নাহলে বিকালবেলা ঘুম থেকে উঠে না আমার বড্ড বেশি বিরক্ত হয়ে লাগে সব কিছু করতে। তারপরে তো আমার দাদা ভাইও চলে এসেছিলো, ওর কাজ ছিল না বলে ও বললো তাড়াতাড়ি ছেলেকে ছাড়তে আসে, যখন চলে এসেছিলো এই দুদিন তিন দিন, বললো ভাত বাড়ো বলে তখন দুটো কুড়ি বাজে। তারপরে ভাত বাড়ছি, ছেলের মাছটা ছাড়িয়ে দিচ্ছি, আর ছেলেকে প্লেটে চিংড়ি মাছটা দিচ্ছি। ফার্স্টে বলছিলো খাবো না, খাওয়ার পর একবার টেস্ট করে বলছে এত সুন্দর হয়েছে, তুমি আমাকে আরও একটুখানি দাও, আরও একটুখানি দাও। আর তারপরে আবার বলছে ওই রুই মাছটা একটুখানি দাও দেখি, মা ওই গ্রেভিওয়ালাটা আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট, বলে জেনে দিয়েছি। দেখো এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য দিয়ে দিলাম, লেবু কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ দিয়ে এই যে মাছের ঝালটা, চিংড়ি মাছের তরকারি। আর হচ্ছে যে ডাল করেছিলাম ছেলের জন্য, আমাদের তো ওই মাছের গ্রেভি দিয়েই খাওয়া হয়ে গেছে। আর ছেলের জন্য একটা আলু ভাতে দিয়ে রেখেছিলাম, ওর ভাতটা ভালো করে ডাল টাল দিয়ে মেখে দেবো। ও আবার শুকনো খেতে পারে না। তোমাদের দাদাভাই একটু ডাল নিয়েছিল, আমি আর ডাল খাইনি। তারপরে বিকেলবেলা ঘুম টুম থেকে উঠে ছেলেকে দুধ খাইয়ে দিলাম, দিয়ে ওর বাবাকে চা করে দিলাম, ওরা রেডি করে দিতে আমার ছেলে চলে গেল টিউশন। যেতে আমার ঘরটা ঝাঁটটা দিয়ে দিচ্ছি, ঝাঁট দিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো যে সেই ছাদেতে ছিল, আজকে বারবার বৃষ্টি আসছিলো, রোদ হচ্ছিলো, এরকম করে করে না, যাক লাস্টের দিকে রোদ্দুর বেরিয়ে গেছিলো, জামা কাপড়গুলো সব শুকিয়েও গেছিলো, সেইগুলোই সব গোছানো হয়নি। বিকালবেলা ঘর
বিকালবেলা চলে এসেছি সেজে গুছে, সেজে গুছে বলতে কি মাথাটা আঁচড়ে চলে এসেছি ছাদে, একটু ঘুরু ঘুরু করে নিই, নিয়ে তারপরে নিচে যাবো। আর সকালবেলার দিকটা তো অনেক মেঘ করেছিল বলো, তারপরে অনেক আবার রোদ্দুর বেরিয়ে গেছে দুপুরবেলা থেকে। যাকে জামা কাপড়গুলো মোটামুটি সব শুকিয়ে গেছে, কিছুটা ভিজে আছে, ভিজে বলতে হালকা ভিজে, সেগুলো সব ব্যালকনিতে মেলা আছে এখনও, নিচে যেয়ে সেগুলো তুলবো। আর এখন আকাশের অবস্থাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও।
এই যে ছাদে এসেছি, তোমাদেরকে বাইরেটা একটু ঘুরিয়ে দেখাবো না সেটা বললে হয়। আর দেখো কি সুন্দর পাখিগুলোও যাচ্ছে, একটু বাইরেটা তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিলাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো ওই জন্য হুড়মুড় করে দেখিয়ে দিলাম।
এই যে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না করতে চলে এসেছি। আর আজ তাড়াতাড়ি চলে এসেছি রান্না করতে, তার কারণ হচ্ছে যে আজকে ছেলেকে বললাম পড়তে বস তাড়াতাড়ি, ও বললো আমি আজকে পড়া নেই, আমি আজকে বসবো না, আমি এই মানে আজকে এসেছে অনেকটা দেরি, সাড়ে আটটার পর এসেছে। আমি আর ওই জন্য প্রেশার দিইনি, সাড়ে আটটার পর এসেছে তো ভাবলাম যে একটুখানি ছেলেটা থাক, অত প্রেশার দেওয়ার দরকার নেই, এত এ হয়ে যায়নি যে সারাদিন পড়াশোনা করি একবারে কী হয়ে যাবে, ওই জন্য থাক, না পড়লো না পড়লো আজকে। ওই জন্য ভাবলাম যে বসে কেন থাকবো, তার চেয়ে রান্না বান্না করতে চলে এসেছি ওই জন্যে। আর আজকে সেরকম কিছু রান্না হবে না, আর দুপুরবেলা অনেক মাছ টাছ খাওয়া হয়েছে যে দুরকম, তার মধ্যে যে দেখছি আবার চপ নিয়ে চলে এসেছে দুজনে। আর ওই জন্য চপ খেয়েছি বলে ভাবলাম একটু আলু চচ্চড়ি করি আর রুটি করবো। আমি মুড়ি খাবো, আমাকে রুটি ফুটি আলু চচ্চড়ি দিয়ে অতটা ভালো লাগে না, আমাকে মুড়ি খেতে ভালো লাগে খুব। আর আমি এমনি মুড়ি খেতে খুব ভালোবাসি, তোমাদের জানোই তো, আমি বলেইছি অনেকবার আগেও। আর আলু চচ্চড়িটা বসিয়ে দিই, দিয়ে আটাটা মাখাবো, তারপরে বিছানা পরিষ্কার করবো। নটা বাজে, চলো তাড়াতাড়ি আলু চচ্চড়িটা বসিয়ে দিই। আজকে আলু চচ্চড়িটা করবো একটুখানি, এই যে আলুটা কেটে রেখেছি, একটু রসুন থেতো করে আর একটু পেঁয়াজ দিয়ে করবো, কেন পেঁয়াজটা কাটা ছিল, আবার কালকে বৃহস্পতিবার, কালকে পেঁয়াজ খাওয়া হবে না, পেঁয়াজটা আবার ফেলে দেবো, নষ্ট হবে ওই জন্যে। আর কালকে ছেলের স্কুলের টিফিনের আলু ভাজা হবে, আর সকালবেলা আটাটা মাখাবো, আলুটা কেটে রেখে দিলাম, যা একটু কাজ আগিয়ে দেয়। আলুটা ভাজা বসিয়ে দিয়ে তারপরে আটাটা সকালবেলা মাখিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো আর আলু চচ্চড়িটা বসিয়ে দিই।
এই যে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আলু চচ্চড়ি আর কি বলবো, ওই যে একটুখানি কালো জিরে রসুন পেঁয়াজ একটু দিয়ে দিলাম, পেঁয়াজটাই কি ফেলে দেবো ওই জন্য দেখো পেঁয়াজটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। লঙ্কা টঙ্কা দিয়ে যেমন যে আলু চচ্চড়ি করে সবাই তো জানে, আলু চচ্চড়ি করেছিলাম। আর ছেলের জন্য ওই যে আলু ভাজা রাত পরের দিন হবে বলে আলু ভাজাটা আলুটা কেটে রেখে দিয়েছিলাম। সকালবেলা তাহলে আটাটা মাখাবো, আলু ভাজাটা বসিয়ে দিয়ে আটাটা মাখালে একটু তাড়াতাড়ি কাজ হয়ে যাবে সেই জন্য। দেখো আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে এই যে এখানে আটা মাখতে চলে এসেছি, আটাটা মাখিয়ে নেব, নাহলে আবার দুটো।
এই যে চলছে রুটি করা, রুটি করছি এখন, রুটি করছি। আর রুটিটা করে বাসন টাসন ধুয়ে নেবো, নিলে রান্নার কাজটা কমপ্লিট হবে।
এই যে রুটিটা করে নিচ্ছি, রুটিটা করে নিয়ে তারপরে একটুখানি পরে খাওয়া দাওয়া করবো। তাড়াতাড়ি রান্না করছি, এগারো সাড়ে এগারোটার সময় করে খেতে বসবো। চলো ভিডিওটা ভালো লাগলে আমরা খেয়ে দিয়ে নিই, তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, সকলে সুস্থ থেকো এই কামনাই করি। জয় জগন্নাথ।